এক সপ্তাহের মধ্যে কোলাপুলি এখন গোটা দেশের রাজনীতি গত কয়েক দশক ধরে যেন বিগড়েছে এবং গত এক দশকে আমাদের রাজ্যে গত কয়েক বছর আমরা দেখেছি বিশেষত রামনবমীর সময় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হয় গতবারে শিবপুরে দাঙ্গা পরিস্থিতি হয়েছিল তার আগে হয়েছে এখন আমাদের রাজ্যে আমরা দেখেছি ভোটের সময় বেলডাঙ্গে দাঙ্গা যারা করালো আবার তারা দুজন মিলে একসঙ্গে আহতবোধ করছে আবার স্বীকৃতি পাচ্ছে নিজের নিজের দলের কাছ থেকে সরকারের কাছ থেকে আর কাติ পূজার সময় মুসলিমদের একটা আন্দোলন আছে এইবারে বিশেষত দোল উৎসবের সময় এখানে আমাদের প্রেস কনফারেন্স করে আমরা বলেছিলাম আমরা আগাম সতর্কতার কথা বলেছিলাম জামায়াতের কথা বলেছিলাম এবং শান্তিতে এতে বসন্ত উৎসব হয় দুনসব পালিত হয় আজ যে রমজান মাস এবং তার মধ্যে সুকুবারে নামাজ ছিল সম্বন্ধে কারণে উত্তর প্রদেশ मध्यप्रदेश মহারাষ্ট্রও যেখানে আমরা বাতাবর্তন করি ছিল প্রমাণিত রাজ্যের মানুষ বা দেশের মানুষ তারা চাইছে না তারা বেকারীর প্রশ্ন দারিদ্রের প্রশ্ন মূল্য বৃদ্ধির প্রশ্ন জিএসটি কাজের প্রশ্ন স্বাস্থ্য শিক্ষা এসব নিয়ে ব্যক্তি পেছা যার শত চেষ্টা করা হলেও শত উস্কানি হলেও মানুষ শান্তিতে দল উদযাপন করেছেন বলি হয়েছে ওটা দেশে আবার রমজান এবং শুক্রের নামাজ হয়েছে এই যে তৈরি করার জন্য ধর্মীয় উৎসবকে রাজনীতির জন্য আসার চেষ্টা করা হচ্ছে যেন আমরা ঠিক করেছি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে জুড়ে সিপিআইএম শুধু একা নয় বামপন্থী গণতান্ত্রিক শান্তিপ্রিয় মানুষ তাদেরকে জড়ো করে আমরা সম্প্রীতি শিবির এখানে দাঁড়িয়ে রাস্তায় মাঠের ময়দানে এলাকায় এবং যেগুলো দাঙ্গা প্রবণ এলাকা ইতিমধ্যে গত কয়েক বছরে মমতা ব্যানার্জি এবং তৃণমূলের দৌলতে আমাদের একটা হটস্পট তৈরি হয়েছে এখানে যেগুলো হচ্ছে দাঙ্গা প্রবণ এলাকা সেসব জায়গাগুলোতে সম্প্রীতির শিবির করা হবে সর্বংশের মানুষকে নিয়ে যারা উৎসব আনন্দের ভাগটাকে সবাই নিয়ে করতে চান কিন্তু সেটাকে কি নিয়ে ভাগাভাগি রাজনীতি করেন না সেরকম মানুষগুলোকে আমরা আমন্ত্রণ জানাবো এবং সর্বত্র উদ্যোগ নিতে কথা বলা হবে উল্টো যারা এই ভাগের রাজনীতি করেন আপনারা জানেন গত প্রেস কনফারেন্স বলেছিলাম যখন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বিধানসভার বাইরে প্রতিদিন হুমকি হামকা চলছে হয় দেখানো চলছে পরিচয় হওয়ার কথা আমরা সরকার ব্যবস্থা নেয়নি আমরা গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এফআইআর করা হয়েছে সেই আর কিছু জায়গায় চাপে পড়ে পুলিশ বলেছে আমরা তদন্ত করবো খোঁজ খবর করবো কিন্তু পুলিশ মন্ত্রী যদি মনে করেন যে এই ধারেটা হচ্ছে তার পোষ্য বিপক্ষ নেতা দীর্ঘদিনের প্রয়াসের পরে প্যালেস্টাইনে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে সিজ ফায়ার হয়েছিল সিজ ফায়ারের মধ্যে দাঁড়িয়ে এটা ভেঙেছে ইসরায়েল এবং গত দুদিনে রাতের অন্ধকারে তারা অভিযান চালিয়েছে এয়ার স্ট্রাইক করেছে বেশি মানুষ মারা গেছে তার মধ্যে বেশিরভাগ শিশু এবং মহিলা তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং সর্বত্র শান্তিপ্রিয় মানুষকে স্বাধীনতাকামী মানুষকে মুক্তিকামী মানুষকে এবং যারা মানবতাবাদী এই দানবীয় শক্তি জায়নবাদের এই অন্যায় অত্যাচার আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করার আহ্বান জানাচ্ছি

বামপন্থীদের তৃণমূল দুজনের মিলে তারস্বরে বামেনের বিরুদ্ধে গালাগাল দিচ্ছে আমরা এটা চাইছিলাম বাংলা এই উগ্র সাম্প্রদায়িক রাজনীতি যা মমতা ব্যানার্জি বিজেপি কে খাল কেটে কুমিলার মতো করে নিয়ে এসছেন জ্যোতি বসু সবসময় বলতেন সবচেয়ে বড় অপরাধ যদি করে থাকেন কিছু সেটা বিজেপি কে পশ্চিমবঙ্গে হাত ধরে নিয়ে আসা জোট করে রাজনীতি করা মহাজোট হয়েছিলেন যার জন্য ওই নারদা কাণ্ডে কোন শাস্তি হলো না একটি বসিল না এই হচ্ছে বিজেপি আর তৃণমূলের জোগাড় তখন থেকে এখন সিপিআই বলছে জনই অভিষেক যার প্রমাণ আছে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে টাকা পয়সা কিভাবে লেনদেন হয়েছে কিভাবে লিপস এন্ড বাউন্স কোম্পানি অভিষেকের কোম্পানি অভিষেকের অফিস ব্যবহার করা হয়েছে আজ পর্যন্ত এডিসি ভাই রেড করলো না অভিষেকের কোন ঠিকানায় যে সব তথ্য পাওয়া যেত কিন্তু পরিষ্কার হচ্ছে না মানুষের কাছে আমরা চাই আমরা তো ভীষণ ভাবে এই দাবি করেছি ডাঙ্গার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ব্যবস্থা নেই যগন রানিগঞ্জে ইমাম সাহেবের ছেলে খুন হলো ওনারা বললেন बाबू शुक्रिया হচ্ছে ধন্যবাদ তারপর তাকে বালিগঞ্জে এমএলএ করে মন্ত্রী করে দিলেন আরে সুমন্তকে বিজেপি বলল চোর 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 আচ্ছা কথা আবার বুঝলি না খাজে কি কখন বিজেপি কে কখন তৃণমূল পরিষ্কার কথা এই বিজেপি আর তৃণমূলের যে যৌথ প্রয়াস বাংলাকে তার সংস্কৃতিকে তার শিল্প সাহিত্য শিক্ষা তার রাজনীতি তার গণতন্ত্র সমস্ত পরিবেশটাকে সম্প্রীতি পরিবেশকে নষ্ট করার জন্য এই যে বিজেপি আর তৃণমূলের যে জয়েন্ট ভেঞ্চার তার বিরুদ্ধে বামপন্থীরা আরো ঐক্যবদ্ধ আরো সংঘবদ্ধ হচ্ছে আমরা শুধু আবেদন করবো তার পাশে আরো যারা গণতান্ত্রিক ধর্মপেক্ষ মানুষ আছেন

নজরদারি সেখানে কন থেকে চুট খসলেই বিষাক্ত আবহাওয়া তৈরি করে দেওয়া হয় প্যারোডি আমরা দেখি অম্বিকের মহাপাত্র কিভাবে প্রথমে গুন্ডা পার্টি করা হয়েছে মারামারি করা হয়েছে তারপর পুলিশ করেছে তারপর হাইকোর্ট রায় দেওয়ার পরে তিনি এসব কোন নিখে কথা বলে

ভোটে কাউন্টি পর্যন্ত সব পর্যায়ে চুরি জুচ্চি ও জালিয়াতি হয়েছে নির্বাচন কমিশন রাজ্যর বা কেন্দ্রর অফিসারস তার সঙ্গে পুলিশ প্রশাসন নির্বাচন কর্মী ভোটারaghi কাম সিস্টেমের মধ্যে মহatanganের যে উগিজবি দিয়ে গেছে তোমরা নাতে এই কথা বিজেপি লাগ তুলছে এখন যেহেতু মহারাষ্ট্র নির্বাচন ঝাড়খণ্ডের এই हरियाणा নির্বাচন দিল্লি নির্বাচনে পড়ে এই রিকি এবং ম্যানিপুলেশন অনেক বেশি জোরালো হয়েছে এখন ওনাকে সব সময় তাই হয় বেসিপুরে নির্বাচন কমিশন বলতে বলছে ভোটার লিস্টে এখন ওই আধার কার্ডে লিংক করতে হবে ভোটার লিস্টের মধ্যে তখন উনি সবসময় বললি সমস্যা করলে বিজেপি ঝাঁপি থেকে তাকে বার করে দিই আমরা কি বলছে না সব একবারে সরকারের মত হচ্ছে এখানে বল ভুল বাড়িয়ে নেই এর তোড়র দিক নেই যখন প্রত্যেক দেশের মানুষ চিঠি করছে যে নির্বাচন প্রক্রিয়াটাকে কিভাবে দুর্নীতি করা হয়েছে দেখো গণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে রাজনৈতিক স্বার্থে বিজেপি অস্ত্রнул এই গলি জালিয়াতি

মিলিন্দা এই যে আপনারা সম্প্রীতি শিবিরের কথা বলছেন এবং যে পকেটগুলো বলছেন যেগুলো অতি স্পর্শ কাতর সেগুলোতেই কি আরো বেশি করে আপনারা যোগ কারণ কথা বলা হয়েছে স্পর্শ এলাকায় আরো বেশি সতর্কতার সঙ্গে সাবধানতা অবলম্বন করে মানুষকে সংহত করতে হবে ঐক্যবদ্ধ করতে হবে শান্তির পক্ষে যখন অশান্তির শক্তি বাড়ে তখন শান্তির কথাটা আরো জোরালোভাবে বলতে হবে

কোন ছাপ্পান্ন নয় কোন রাজভবন নয় মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে হিন্দু মুসলমান সেই বৌদ্ধ খ্রিস্টান বাঙালি নেপালি বাঙালি সব একসঙ্গে আর এইগুলোকে ভাগ করছে কারণ ওপর থেকে চাপিয়ে দিতে চায় বাংলার মানুষ কখনো নয় শতা প্রমাণ রেখেছে ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া তারা বর্যাস্ত করবে মুখ দার্জিলিং এ স্থানান্তর করা হয়েছে স্বাস্থ্য ভবন বলছে রুটিন স্বাস্থ্য ভবন অভিযানে ডাকও দেওয়া হয়েছে চাকরির সঙ্গে সবকটা ক্ষেত্রে সরকারি এবং আধা সরকারি ক্ষেত্রে

এখন দাঁড়িয়ে আমরা জানি জেলখানায় বসে আগে যেমন তিয়ার জেলে হতো এবং সর্বত্র আমাদের রাজ্যে সাম্রাজ্য যারা বিস্তার করেছে বাইরে গুন্ডামি মস্তারি করে মাফিয়া রাজ কায়ে করেছে তারা জেলখানার মধ্যে দাঁড়িয়েও এই কাজগুলো করে যায় তাহলে কারারক্ষী বলো জেলের অফিসিয়াল বলো এবং পুলিশ বলো এবং বিচার ব্যবস্থা বলো তাদেরকে এটাকে নতুন করে দেখতে হবে কেন যাদেরকে অপরাধ জগতের অপরাধকে সাহস্তা করার জন্য অপরাধীদের সাহায্যতা করার জন্য যে জেলখানার ব্যবস্থা আছে সেগুলো কেন অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে অনেক রকমের অপরাধ জেলের মধ্যে বসে হচ্ছে আগে তোমরা দেখেছ জেলের মধ্যে কয়েকদিনের কতগুলো তার হচ্ছে তোমার কি অন্তঃসত্ত্বা হয়েছে জেলের মধ্যে দাঁড়িয়ে কি করে হয় কারা করে সরকার একটা কথা বলছে সরকার বলছে একটা মহিলা মুখ্যমন্ত্রী জেলখানা গুলো যেমন থানাগুলো অপরাধের স্বর্গরাজ্যের পীঠস্থানে রয়েছে

তার দাম কমানো তার দাম বাড়ালেন এটা আমার মনে হয় দাদা হুজুরের যারা উত্তরসূরি আছে তাদের নিজেদের তাকিয়ে দেখা উচিত যে তারা এরকম রাজনীতির বাজারে বেচা কেনার আহ হচ্ছে তোমার গিয়ে বাজারে পণ্য হয়ে উঠছে কিনা তাকে জিজ্ঞেস করো না মমতা ব্যানার্জি ভীষণ মুখ খর এবং ভীষণ মুখা আমি জিজ্ঞেস করছি

আপনি ঘোষণা করলেন যে এপ্রিল মাস জুড়ে একটা কর্মসূচি হবে রামনবমী এবং ঈদের দিন নির্দিষ্ট ভাবে কোন কর্মসূচি কি দলের পক্ষ থেকে রাখা হচ্ছে কোন অঞ্চলে নির্দিষ্ট নির্দিষ্ট নয় যে জুড়ে কর্মসূচি থাকবে বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায় এলাকার অবস্থান অনুযায়ী অনুযায়ী এবং কতটা কি ধরনের প্রোন এরিয়া সে মতো সিদ্ধান্ত নিয়ে তারা কর্মসূচি করবে আমাদের এবং এটাই প্রতিরোধের ব্যাপার দাঙ্গা হয়ে গেলে তারপরে শান্তি মিশিলের থেকে দাঙ্গা হওয়ার আগেই আমাদের ভাবে রাস্তায় থাকতে হবে বিধায়ক গঙ্গিম গো বলছেন যে কথায় কথায় অধিবেশন বয়কট করা উচিত না তারপর আবার তিনি এও বলছেন যে স্বাস্থ্য শিক্ষা নিয়ে আলোচনা হলো কিন্তু তারা থাকতে পারবে না বিধানসভা অধিবেশন চলছে এগুলো বিধানসভা প্রশ্ন তোমরা

দেশের মধ্যে আমাদের মেয়ে পাচা এবং নবালিকা বিবাহ এবং ড্রপআউটেmathscr বন্ধ শিশুสถานে চলে আসছে কংগ্রেস রাজ্যে সাদের যে শক্তি সেই শক্তি বৃদ্ধির একটা পরিকল্পনা নিচ্ছে রাহুল গান্ধী তিনি বলছেন যে বাংলায় শক্তি বৃদ্ধি করতে হবে একলাই চলতে হবে মানে কারণ রকম বর্ষা করতে কংগ্রেস আপাততভাবে এই রাজ্যে এখনো পর্যন্ত চাইছে আমি সাজুলাল তুলে সাধু সাধু বলতে পারি ধন্যবাদ